Hello guys, welcome back to my Facebook blog. তো আজকে মেদিনীপুর যাওয়া, অ্যান্ড যাওয়ার আগে ট্রেন দেরি আছে, 4:50 মেবি, পুরুলিয়া এক্সপ্রেস, তো রিজার্ভেশন করা। তো তার আগে এসেছি সায়কদাকে একটা জিনিস দিতে, দেন তারপর এখান থেকে বেরোবো। তো এইভাবে আমায় জ্বালিয়ে খায় ভর দুপুরে। সবে কি ঘুম থেকে উঠলে?
হুম
সবে ঘুম থেকে উঠলে?
হুম।
কালকে রাত 2টো অবধি আমাকে জাগিয়ে রেখেছে, বাট আজকে
এই প্লিজ, তুমি না কারোর সাথে প্রেম করছিলে ফোনে, আমার নামে জানিও না।
কালকে রাত 2টো অবধি দেখে নাও তোমার সম্পত্তি না, কালকে রাত, ঠিক আছে?
ওপরে যাবে না?
তো রাত্রেবেলা কালকে 2টো অবধি জাগিয়ে রেখেছে, আজকে এখন মেদিনীপুর যাওয়ার আগে একে সেটা দিয়ে যেতে হলো
কিসের জন্য মেদিনীপুর যাচ্ছ? কার সাথে দেখা করতে?
ঘুরতে মামা বাড়িতে।
ও, ওখানকার মানুষ ধরেছো।
হ্যাঁ, না না একদমই না, বাট কি যেন বলতে গেলাম, 2টো অবধি তোমার জন্য জেগেছিলাম, তোমার জন্য জেগেছিলাম এক্স্যাক্টলি।
তারপর 2টো অবধি কার সাথে কথা বলছিলে? প্লিজ আসো আসো, তুমি এসো, যাও মামার বাড়ি যাও, ঘুরে এসো।
তো তো হ্যাঁ, তো এবার মা বাড়ি যাওয়ার আগে একে এটা দিয়ে যেতে হলো, আমার বাড়ি যেতে পারলো না, এতটা জ্বালিয়ে খায়।
কালকে রাত 12টায় যে দিতে গেছিলাম এটা, সেটা তো বলছো না।
কালকে রাত 12টায় দিতে গেছিলো, বাট নিয়ে আসলে ভালো হতো না।
না, এত হবে না।
তো চলো টাটা, দেখা হবে।
টাটা।
হাওড়া স্টেশন জাস্ট ঢুকলাম, আর ট্রেনও দাঁড়িয়ে আছে, অনেকটা আগে পৌঁছে গেছি, প্রায় 20-30 মিনিট আগে পৌঁছেছি। কিছু কেনাকাটা করলাম, দেন আবার ট্রেনে উঠবো, আর দেখা যাক সিট কেমন পড়ে। এটা দাদা একটা চিপস দাও না, নিয়ে নেবো। আর কি আছে? কত হলো?
30 টাকা।
ক্যারি নেই?
ক্যারি বন্ধ, দেখলে 400 ফাইন।
এই হলো ট্রেন, হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস, এটা পুরুলিয়া যাচ্ছে।
একটা টাইম আছে, বাট ট্রেনে উঠে সিট ফিটগুলো দেখি, দরকার হলে তারপরে নামবো। চলেই এসছি এবং প্রায় এখনো 20 মিনিট কিন্তু বাকি। ট্রেনের সিটটা জাস্ট জঘন্য পড়েছে, একদম মিডিলে পড়েছে।
ট্রেনে যেতে যেতে কোনো কিছু খেতে ভালো লাগে, আর বেসিক্যালি লিটিল হার্টস বলে তো আর কোনো কথাই নেই। আমার তো ট্রেন জার্নি খুবই ভালো লাগে, আর কার কার ভালো লাগে কমেন্ট করে ডেফিনেটলি জানাও।
খড়গপুরে দাঁড়ালো ট্রেনটা, হাওড়ার পর ডিরেক্ট কিন্তু খড়গপুরে দাঁড়ায়, দেন তারপর মেদিনীপুর, তারপর মনে হয় পুরুলিয়া, খুব ভুল না করলে। তো এর পরের স্টপেজই মেবি মেদিনীপুর, দেখা যাক। অবশেষে মেদিনীপুর স্টেশনে নামলাম। সায়ন ওয়েট করছে, ওর সাথেই যাবো, নিতে এসছে, ফার্স্ট টাইম নিতে আসলো, এর আগে কিন্তু কোনোদিনও নিতে আসেনি। আর মা বাড়ির ব্লগ কি দেখতে চাও সেটা কমেন্ট বক্সে জানাও, তাহলে খুব সুন্দর সুন্দর ব্লগ করবো, অনেক কিছু দেখার আছে। এবং এখানে জায়গা খুবই সুন্দর, গ্রামের এরিয়া, টোটালি কলকাতা ছেড়ে গ্রামে একটা ব্লগ করা, তো ডেফিনেটলি জানাও ব্লগ করবো কি না। লাইফে ফার্স্ট টাইম, তাই তো? লাইফে ফার্স্ট টাইম নিতে এলি?
হ্যাঁ, সেই এখন তো বলবি, এখন তো বলবি ব্লগ।
হ্যাঁ, এর আগে জীবনে নিতে আসিসনি, তো লাইফে ফার্স্ট টাইম নিতে এসেছি। হেলমেট কোথায়?
এগুলো খুব বাজে, এখানকার হেলমেট নেই, কিছু নেই। তো চলো মা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। রাস্তায় কি যেতে যেতে কিছু খাওয়াবি?
হ্যাঁ, তোকে আমি আনতে এলাম এত দূর থেকে,
এত এত কষ্ট করে আসলাম, কিছু খাওয়াবি না?
চলে যা, ট্রেনে তুলে দিচ্ছি টিকিট কেটে।
মানে বাড়িতে এইভাবে অপমান, স্টেশনে নেমে বলছে চলে যা। ঠিক বাড়ি যাওয়ার পথে চলে এসেছি একটা জায়গায় মোমো খেতে। এখানে নাকি কুরকুরে মোমো পাওয়া যায়, যেটা কলকাতায় খাইনি। তো ইন্টারেস্টিং লাগলো নামটা শুনে। তো পিছনে দেখতেই পাচ্ছ দোকান, অ্যান্ড দেখি খেয়ে দেখি কেমন হয়। আপ কুরকুরে মোমো চলে এসেছে, এটাকে কুরকুরে মোমো বলে। আচ্ছা ইন্টারেস্টিং কিন্তু দেখতে, না নামটাও ইন্টারেস্টিং এবং দেখতেও ইন্টারেস্টিং। বাহ, ওই একটা প্যান ফ্রাই মোমো ট্রাই চলছে, বাট আমাদের না, বাট আগের মোমোটা সেই লাগেনি। এবার প্যান ফ্রাইটা খেয়ে দেখছি।
ওখানে দাঁড়িয়ে দোকান
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি বলতে পারি যে আপনি আগের মোমোটা সেই লাগেনি, কি কুরকুরে মোমো, বাট প্যান ফ্রাইটা ট্রাই করে দেখা যেতে পারে কেমন। এই লেভেলে ঝাল, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে জাস্ট।
দেখ করে দেখ।
কেন যে নিলাম শেজওয়ান। তো যথারীতি আজকে আমি টাকা দিচ্ছি না, এই খালি বসে থাকে মানে।
Thank you, thank you.
তো ফাইনালি ঢুকলাম অ্যান্ড ফার্স্ট টাইম তোমরা ফেসবুক ব্লগে দেখতে পাবে মামা বাড়ি। এই হলো আমার মামি, তো পড়াতে বসেছে। একটু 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 ভদ্রভাবে ড্রেস ফ্রেস পরে থাকবে তো, জানো একটাই মাত্র ভাগনা আসছে, একটু বরণ ডালা ফরন ডালা নিয়ে রেডি থাকবে তা না।